R15 version 2 bike, বাইকটি আমাদের কাছে নিয়ে আসে। এই যে পজিশনটাতে দেখেন যে ডিনলারটা বাইকের থেকে আলাদা করা হইতেছে, এটা কিন্তু দেখেন দুইটা ভাগ হয়ে গেছে, সিলটা কিন্তু আলাদা হয়ে গেছে বা নাটটা আলাদা হয়ে গেছে এবং উপরের ক্যাপটাও আলাদা হয়ে গেছে। আসলে এটা আপনার একটা সময় যেমন বাইকটি পুরাতন হয়ে যায় তখন কিন্তু অনেক সময় নাট দিয়ে অয়েল পড়তে পারে। এই নাটটা রিপ্লেস করা সবচেয়ে বেটার হবে আপনার বাইকের জন্য। তখন কিন্তু এই যে পজিশন দিয়ে অয়েলটা যেদিক দিয়ে আমরা ড্রেন দিই এদিক দিয়ে কিন্তু অয়েল ঘামাবে না। সো দেখেন এখানে কিন্তু আর একটা প্রেশার থাকে, আর ক্যাপটা দেওয়া হয়েছে যে আপনার ড্রিল নাটের উপরে যে ওয়াশারটা দেওয়া থাকে এদিক দিয়ে যেন খুব ভালোভাবে চাপ দিয়ে ধরে রাখে এবং অয়েল না বের হয়। সো আপনার বাইকের যদি সেম সমস্যা হয়, এরকম প্রবলেম করে, অবশ্যই খুব দ্রুত সময় আমার মনে হয় আপনি রিপ্লেস করে নিলে আপনার যে অয়েলের যে কমপ্লেনটা থাকে ওই কমপ্লেনটা থাকবে না। দেখেন আমি আপনাদেরকে ফিটিং করে দেখাইতেছি। সো আপনি যে কোনো মডেলের বাইক ইউজ করেন না কেন, সব বাইকের ক্ষেত্রে কিন্তু একই R15 লেভেলের যে বাইকগুলো আছে। সো সবাই ভালো থাকবেন, সাবধানে।